হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর দেখো একদম রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন বাজে কিন্তু ঠিক মানে কটা হবে, 9টা হবে, দেখি দাঁড়ো টাইমটা। তো এখন 10টা বেজে গেছে। বাবা, আমরা একটু তাড়াতাড়ি বেরোবো বলে ভাবলাম। তো এখন ঠিক বাজে কিন্তু বেলা 10টা। আর আমরা রেডি হয়ে গেছি, একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে রেডি। আর যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর কালকের শনিবার। কালকে আছে মানে উপোস, বিপত্তারিণী যে বারটা হয় তো সেটাই করব। আর ও বাড়িতে গিয়ে কিন্তু ভিডিও করব যে তোমাদের কীভাবে পুজো টুজো আমাদের ও বাড়িতে হয়। এবছর ফার্স্ট হবে বিপত্তারিণী। তো যাই হোক, তো আজকের হচ্ছে এই ভিডিওটা করলাম। এখান থেকে যাব, ওখানে গিয়ে কিছুটা দেখাবো, তারপর কালকে তোমাদের পুজো আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। শুধু কালকে উপোস আছে বলে আজকে যাচ্ছি, নাহলে আজকে আর যেতাম না, কালকেই যেতাম। তো চলো, আমি একটা এই ড্রেসটা পরে নিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে আর কোনো শাড়ি টাড়ি ভালো লাগছে না, নাহলে শাড়ি হলে আমার ভালো লাগতো। আর মেয়েও রেডি হয়ে নিয়েছে। তো এবার বেরোবো, অনেকটা দেরি হয়ে গেল, নাহলে এতক্ষণ বেরিয়ে যেতাম। বৃষ্টিটা একটু কমেছে মনে হয়, চলো বেরিয়ে যায়। তো চলো দেখতে থাকো, ওখানে গিয়ে আবার কথা হবে, ঠিক আছে? তো এখন গাড়ি থেকে দেখো আমরা নেমে পড়েছি আর হেঁটে যাচ্ছি বাড়ির রাস্তায়। তো দেখো এখানে যাচ্ছি কিন্তু একটা আমাদের খালধারের রাস্তা। দেখো কত সুন্দর জায়গায়, চারিদিকে গাছপালা আছে আর মাঝখানে রাস্তা, আর পাশে দেখো খালটা কত সুন্দর না। আর মেয়ে সামনে যাচ্ছে। তো প্রায় বাড়ির কাছাকাছি কিন্তু আমরা এসে গেছি, মানে রাস্তা থেকে অল্প একটু আসলে। আর এই যে বড় পুকুরটা দেখো, আর এখানে দেখো মা মাছ কাটছে। তো মা কাটা শুরু করে দিয়েছে, তারপরে মনে পড়লো না একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এই মাছটা রান্না হবে আজকে। আমাদের যেহেতু নিরামিষ, মানে মা বৌদি আমি নিরামিষ খাবো, আর এইগুলো খাবে হচ্ছে বাবা, দাদা আর মেয়ে, দাদার মেয়ে, এরা চারজন খাবে। তো যার জন্য মাছ চিংড়ি এইসব রান্না হবে। আর আমাদের জন্য রান্না হবে আজকে হচ্ছে পোলাও হবে আর আলুর দম, তো নিরামিষ এই জন্য। তো এখানে মার মাছটা কাটা হয়ে গেলে বৌদি রান্না করবে, আর আমি যাব হচ্ছে পোলাওটা আর আলুর দমটা রান্না করব। তো দেখো এইভাবে যখন গোটা জ্যান্ত এরকম মাছ আনে মাঝে মাঝে, তো তখন হচ্ছে মা কাটে, আর নাহলে বাকি সময় বাবা বাজার থেকে কেটে আনে।
তো এপারে রান্নাটাও শুরু করে দিয়েছে, আর আমি হচ্ছে এপারে দেখো চালটা বৌদি ভিজিয়ে রেখেছিল। তো এখানে কাজু কিশমিশ আর চাল সবকটাই ভেজানো ছিল প্রায় 15 থেকে 20 মিনিট। আমি এবার এখান থেকে জল ঝারিয়ে তুলে নিচ্ছি, নিয়ে এবার এটাকে একটু শোকাতে দেবো। যেভাবে আমি পোলাও বানাই তো সেইভাবেই বানাবো। এখানে সবকটা চাল আমি ভালোভাবে ছেঁকে তুলে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার শুকিয়ে নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। তো তার আগে যা যা করতে হয় দেখো, এখানে আমি তুলছি আর মেয়ে হচ্ছে ভিডিও করছিল। তো দেখো প্রচুর পরিমাণে বৃষ্টিও হয়েছিল, চারিদিকটা ভিজে ভিজে উঠান। দেখো এটা আমি কালকের আবার ভালোভাবে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাপের বাড়ির চারিদিকে পরিবেশটা, চারিদিক মানে দারুণ জায়গা, বিশাল বড় একটা এরিয়া দিয়ে পুরো বাড়িটা পাঁচিল ঘেরা, তো দেখাবো। আর পুজো তো আছে, তো পুজোটাও শেয়ার করব। আর এখানে মা হচ্ছে আলু কেটে দিচ্ছে, এখানে আলুর দম হবে আর পোলাও হবে। মা আলু কাটছে আর আমি হচ্ছে বাকি কাজগুলো করে নিচ্ছি, আর মেয়ে করছে ভিডিও। মেয়ে খুব বদমাইশি করছে, মাকে বলছে দিদি একটু ভালো করে পোজ দাও, এরকম করে মজা করছে। তো এখানে হবে আলুর দম আর আমি পোলাও করবো বলে সমস্ত রেডি করছি। তো এখানে আমি করতে চলে এসেছি। দেখো পোলাওটা আমি এখানে রান্না শুরু করে দিয়েছি প্রায়, আর একদিকে আলু সিদ্ধ হচ্ছে প্রেশারে। তো আমি আজকে যে চালটা হচ্ছে যতটা সবাই মিলে খাওয়া হবে, তো যার জন্য একটু বেশি হচ্ছে, দুবার করে করব। এখানে অল্প একটু বসিয়ে দেবো, দিয়ে আবার বাকিটা পরে করব। আর ঘিটা তো এখানে গলাতে দিয়েছি, ঘি দিয়ে মাখানো ছিল, আর যেমন করে তেমনই। তো চলো আমি রান্নাটা করে নিই। এখানে জল বের করে রেখে দিয়েছি, এবার জল আমি দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, তো জলটা দিয়ে দিলাম। একটু হলুদ কম আছে, তো আমি হলুদটা আবার একটু দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো আমার পোলাও পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে আলুর দম বসানোর জন্য তেল বসিয়ে দিয়েছি, তো আলুটা সিদ্ধ করা আছে দেখো। এবার আমি এখানে কিন্তু রান্না হয়ে গেছে, এই একটা হয়েছে আর এই একটা, দুটো আলাদা জায়গা করে রেখেছি, একসঙ্গে রাখিনি যাতে নরম না হয়ে যায়। তো এখানে আমি আলুর দমটা বসাবো বলে দেখো ফোড়নে 5 ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো নিরামিষ রান্না হবে, যার জন্য আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর দেখো আলুর দমটাই বসিয়ে দিয়েছি, একদম লাল লাল করে ঝাল ঝাল করে করবো, যেহেতু পোলাও তো একটু মিষ্টি। তো দেখো রান্না করতে করতে পুরো ঘেমেই গেছি। রান্নাঘরের ভিতরে আমি রান্না করছি আর বৌদি করছে বাইরে রান্নাঘরে রান্না। তো আমার এখানে প্রায় হয়ে এসেছে, আর ঘামে দেখো একদম ঝরছে মুখ দিয়ে।
তো দেখো এখানে কিন্তু বিকেলবেলা আমরা বসে এবার করছি হচ্ছে চালের নাড়ু। তো এই নাড়ুটা আমার মা হচ্ছে প্রতি বছর বানায় আর খুব ভালো লাগে। এখানে সমস্ত মা রেডি করে দিয়েছে, আমি আর বৌদি দুজন মিলে কিন্তু এখানে নাড়ুগুলো মুড়ছি। এটা হচ্ছে চালের নাড়ু, চাল আর মুড়ির গুঁড়ো দিয়ে নাড়ুটা বানায় আর গুড় দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো দেখো এইভাবেই আমি আর বৌদি দুজন মিলে নাড়ুগুলো করে নিচ্ছি। তো এত বৃষ্টি হচ্ছে বাইরে বেরোতে পারিনি, আজকে এইভাবেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কিছু কিছু। আর কালকে থেকে কিন্তু ভালো আরও ভালো ভিডিও পাবে, ঘুরতে বেরোবো, পুজো হবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে।
আবার সে নিজের।